আসসালামু আলাইকুম। চৌগাছার গরুর হাটে গরু আর গরু, গরুর বেচা কিনা জমে উঠেছে।
গরু আর গরু, গরু
গরু দেখুন দর্শক, কত বড় একটা। ভাই কত নিল ভাই, দাম কত?
35 জানলাম ভাই, 100
1,37,000।
লস ভাই। আধা ঘন্টার মধ্যে আসছে গাড়িতে ফোন দিয়েছিলাম।
আসুন এর সাথে কথা বলি। ভাই বাসা কোন জায়গায়?
বাসা বরিশাল।
বরিশালতে আসছেন যশোরে গরু কিনতে। কয়টা গরু কিনছেন?
6টা কেনা হয়েছে,
6টা কিনছেন। আর কয়টা কেনার ইচ্ছা আছে?
আরো 20টা কেনার ইচ্ছা আছে।
এখনো 20টা গরু কিনবেন? আচ্ছা, এটা কার?
এটা আমাদের,
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। কি জাত ভাই?
এটা হচ্ছে বাংলা জাত ভাই, কোরস সিস্টেম।
বাংলা জাত, কুরাস। কত দিয়ে কিনছেন ভাই গরুটা?
এটা কেনা হয়েছে হলে 1,25,000।
1,25,000। এই কালো গরুটা
কালোটা শিওর বলতে পারি না, আমার ভাই বলতে পারে।
আপনার ভাই কিনছে। এই পরের লাল বড় গরুটা ভাই
লাল বড়টা হলে আপনার 37।
1,37,000 টাকা। আচ্ছা, আর ওই যে এই গরুটা?
এইটা এটা আমি বলতে পারি না, আমার ভাই কিনছে।
জি জি, এটা আপনার ভাই বলতে পারবে। আর ওইটা আপনার আর কোন জায়গায় আপনারগুলো?
এটা আমার না। আর ওই কালাটা,
ও ওই কালাটা না? কালাটা আর লালটা।
ওই লালটা, লালটা লালটা কালাটা না, শুধু লালটা।
লালটা কত পড়ছে ভাই?
লালটা হলে 1,02,000।
1,02,000 টাকা। এখনো আপনি হচ্ছে 20টা গরু কিনবেন, তাই তো? তো এই গরু কোন জায়গায় নিয়ে যাবেন ভাই?
বরিশাল, হ্যাঁ, গুরুচিত্তি হাট।
বরিশাল হাটে নিয়ে যাবেন। তো আশা করতেছেন যে এইখানে চেয়ে ওইখানে দাম একটু বেশি, আপনি কিছু টাকা লাভবান হতে পারবেন। তাহলে তো কুরবানির আগেই বিক্রি করে দিবেন। তো এই জায়গায় কেমন দেখতেছেন ভাই চৌগাছার গরুর হাটে?
জি, এই মোটামুটি ভালোই। আমরা অনেক বছর তোমায় কেনা
মানে এখান থেকেই গরু কিনে ওখানে বিক্রি করেন। দেখুন দর্শক, যে ভাই যশোর থেকে গরু কিনে বরিশাল গরুর হাটে বিক্রি করে, 6টা গরু কিনছে, এখনো 20টা গরু কিনবেন, তাই তো ভাই?
জি, কত ভালো হলে আরো কিনবো।
ঠিক আছে ভাই, ভালো থাক। আরও কিনবেন, তাই তো? দেখা যাচ্ছে যে ভালো যদি দামে পটে যায় আরও 10-20টা কেনার ইচ্ছা আছে। ঠিক আছে ভাই। আর আপনি তো অনেক সুন্দর সুন্দর গরু কিনছেন। দেখুন দর্শক, কত সুন্দর একটা গরু। এটা কতটুকু মাংস হতে পারে ভাই এই গরুটায়?
তা 6 মন।
6 মণ মাংস হতে পারে। কত দিয়ে কিনছেন?
1,37,000। এটা 1,37,000।
1,37,000। আপনি পরটাই কিনছেন, আসলে বোঝা যাচ্ছে যে আপনি গরু চেনেন বা বোঝেন। ঠিক আছে ভাই, অনেক সুন্দর সুন্দর গরু কিনছেন, ভালো থাকবেন। হ্যাঁ
জি ভাই,
ভাই, এই গরুটা কার ভাই?
রামা।
আপনার? কিনছেন?
জি, এটা কিনেছি 140,
কত দিয়ে কিনলেন? 1,40,000। পরেরটা কয়টা কিনছেন?
পরেরটা 1,30,000, 30টা।
30টা কিনছেন। পরেরটা এটা কত দিয়ে কিনছেন?
এটা কিনে 130, 130,
একটু জোরে বলেন। 1,30,000।
1,30,000।
এই গরুটা?
ওটাও 1,30,000।
এটা 1,30,000। সবগুলো তো অনেক সুন্দর সুন্দর গরু ভাই। এটা কত বললো?
ওটা 20, 20,000, 120, 120।
হ্যাঁ, একটু জোরে বলেন ভাই, সামনে যান। কত? 1,20,000 টাকা। পরেরটা
পরেরটা 30,000, 1 লাখ।
1,30,000। সব তো অনেক সুন্দর সুন্দর গরু ভাই।
সুন্দর সুন্দর করে।
ওই গরুটা, ওই লাল গরুটা
লালটা নিয়েছে 25,
কত? 1,25,000 টাকা। আর এটা সাদাটা 1,30,000 টাকা।
30।
আচ্ছা ভাই।